যদি কোনো কবর থেকে সুগন্ধ আসে তবে কেমন হবে? দুই ভাই প্রতিদিন তাদের বাবার কবর জিয়ারত করতে যেত। একদিন হঠাৎ এক ভাই বলল, "এটা কিসের সুগন্ধ? তুমি কি শরীরে আতর লাগিয়ে এসেছো?" আর এক ভাই বলল, "না, আমিও সুগন্ধ পাচ্ছি।" তারা ভালো করে চারপাশ দেখলো, সুগন্ধ আসছে পাশের কবর থেকে। দুই ভাই এগিয়ে গেল, দেখলো এক ছেলে সেই কবর পরিষ্কার করছে। দুই ভাই জিজ্ঞেস করলো, "ভাই, এই কবর থেকে সুগন্ধ কেন আসছে?" ছেলেটি শান্ত হয়ে বলল, "এটা আমার বাবার কবর।" ভাইরা বলল, "তোমার বাবা কি কোনো বিশেষ আমল করতেন?" ছেলেটি বলল, "আমি তো তেমন কিছু জানি না, তবে একটা বিষয় জানি। আমার বাবা কোরআনকে খুব ভালোবাসতেন। তিনি পড়তে পারতেন না, কিন্তু প্রতিদিন কোরআন খুলে তার উপর আঙুল বোলাতেন খুব ভালোবাসা নিয়ে।" এই কথা বলতেই ভাইদের মনে হলো যেন চোখের সামনেই মাটি ফেটে গেল। আর তারা দেখল কবরের ভিতরে এক বৃদ্ধ লোক কোরআন তেলাওয়াত করছেন। কবরের ভিতর আলো ঝলমল করছে। বৃদ্ধ লোকটি হাসি মুখে বললেন, "বাবা, যে কোরআনের প্রতি ভালোবাসা রাখে, আল্লাহ তার কবরকেও আলোকিত করে দেন।" প্রিয় ভিউয়ার্স, কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, সুবহান আল্লাহ।